যারা বিচার দিবসে দাঁড়িয়ে শেষমেশ জাহান নামে নিক্ষিপ্ত হবে সম্পর্কটা দেখতে পাচ্ছেন রহমানের চতুর্থ বিষয় দুইটি জান্নাত আচ্ছা অন্তত আপনি আল্লাহকে ভয় করেছেন আপনি সবচাইতে ভালো ছিলেন না ঠিক আছে তবে অন্তত তাকে ভয় তো করেছেন সুরাতুল ওয়াকেয়াতে দ্বিতীয় বিষয় কোনটি ছিল বলুন তো এবার ডান পাশের মানুষজন অন্তত আল্লাহকে ভয় তো করেছে তাই তারা জান্নাতে চলে যাবে সুরাতুর রহমানের শেষ বিষয় হলো অসাধারণ সুপার স্পেশাল ডিলাক্স প্যাকেজের জান্নাত ইত্তিলাফ নিয়ে পরে বলছি আপাতত সহজ করে বলি এটা হচ্ছে সব চাইতে সুন্দর অমিনা জান্নাতান অন্য একটি জান্নাত আলাদা স্পেশাল জান্নাত এর মধ্যে আরো অসাধারণ জিনিসপত্র আছে তো একটা জান্নাত আবার অন্য এক প্রকার জান্নাত এটাই হলো শেষ বিষয় স্পেশাল জান্নাত সুরাতুল ওয়াকয়ার প্রথম বিষয় কি ছিল সাবে কোন আর সাবে কোন কোথায় যাবে জান্নাতের সেই স্পেশাল জায়গায় সুরাতুর রহমানের পাঁচটি বিষয় আর সুরাতুল ওয়াকেয়ার পাঁচটি বিষয় এক দুই তিন চার পাঁচ পাঁচ চার তিন দুই এক আয়নার মত কোরআন অবিশ্বাস্য রকমের গোছানো আমরা এখনো সুরাটি শুরু করতে পারিনি আমরা শুধু পরিবেশটা বুঝতে চেষ্টা করছি এটা শুধু স্থানটি চেনা এটা জরুরি কারণ এর মাঝে আপনি কোরআনের সৌন্দর্য বুঝতে পারবেন কত গোছানো তা দেখতে পাবেন আমি জানি আপনারা মুসলিম বিশ্বে এমনটা দেখেন কিনা কিন্তু আমি আমেরিকাতে বেড়ে উঠতে গিয়ে কোরআনের ব্যাপারে প্রথম প্রথম শুধু সমালোচনাই দেখতাম কলেজে গিয়ে আমি কোরআনের কোনো প্রশংসা শুনিনি সমালোচনাই হতো শুধু যে এটার বিষয় তারা অবিশ্বাস করে এরকম না বরং এর বিন্যাস নিয়েও সমালোচনা করতো এটা নাকি অগোছালো নির্দিষ্ট গঠন নেই এসব বলতো আমি

কারণ এটা আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে হলে এতে অনেক অসঙ্গতি দেখতে পেতে এর মানে হলো যখন আপনি কোরআনে মনোযোগ দেবেন আবিষ্কার করবেন যে এটা শুধু আল্লাহর পক্ষ থেকেই হতে পারে আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে যে এটা মানুষ থেকে হতেই পারে না পরিষ্কার হয়ে যাবে এখন আমরা সুরার সূচনা শুরু করতে প্রস্তুত হলাম সুরাত রহমান চলুন শুরু করি কিছু জিনিস আপনাদের জানাতে হবে আমি নিজেকে দিয়ে শুরু করি আমার পেশা হলো শিক্ষকতা জীবিকার জন্য শেখাই আর শিক্ষকতা পেশায় আমি অনেক কিছু শিখছি আপনাদের সেখান থেকে একটি বলছি কারণ এই সুরার সাথে সেটা সম্পর্কিত ক্লাসরুমের ভেতর আমি আরবি শেখাই আরবি শেখানো কিন্তু কঠিন অনেক ধরনের হাস্যরস করে ছাত্রদের মনোযোগ ধরে রাখতে হয় কারণ আরবি ভাষাটি ক্লান্তিকর যেমনটা আমি আগেও বলেছি আপনার ঘুমের প্রয়োজন হলে আরবি ক্লাসে ঢুকে যান জীবনের শ্রেষ্ঠ ঘুম পেয়ে যাবেন রফা নসব শুরু হতে আপনি তাই অনেক সময় ধরে আমি ভেবেছি এটা আমি কিভাবে শেখাবো কি প্রশ্ন জিজ্ঞেস করবো ঠাট্টা করবো শেখাচ্ছি না কিছু প্রশ্ন করছি আপনাদের তবে আপনাদের জেকে ধরছি না আপনাদের নামও জানি না আর ভুল উত্তর দিলে আপনাদেরকে মুরগিও বানাচ্ছি না এখানে সেটা করছি না আমি কিন্তু আমার ক্লাসরুমে যখন পড়াই সেই ছাত্ররা কান্না করে দেয় তারা কিন্তু ইমান বেড়ে গেছে তাই কাঁদছে না কান্নার অন্য কারণ আমি দেই তাই কান্না করে শিক্ষক হিসাবে সেটাই করি সেটা ভিন্ন জিনিস কারণ শিক্ষকতা অনেক কাজ করতে হয় আপনার ব্যাখ্যা করতে হয় ছাত্রদের পুনরাবৃত্তি করাতে হয় এরপর ছাত্রদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেয়াতে হয় যেন জানতে পারেন যে তারা বুঝছে কিনা আপনি শুধু তাদের পুনরাবৃত্তি চান না আপনি চান যেন তারা বুঝে তাই না এভাবে প্রশ্ন উত্তর আগে পিছে এদিক সেদিক করতে হয় না বোঝা পর্যন্ত তো আমি অধ্যায়টা রেডি করলাম আমি নিজের উপর বেশ খুশি ভাবছি জীবনের সবচাইতে সুন্দরভাবে বোঝাবো আমি এবার তো আমি ক্লাসে গেলাম সবাইকে পড়ালাম সেটা আমি খুব খুশি সুন্দর উদাহরণ দিয়েছি ছাত্রদের জিজ্ঞেস করেছি সবাই বলল বুঝেছে বুঝেছি কি অসাধারণ এক ঘন্টা পর একজন ছাত্র হাত তুললো স্তাদ আমি বুঝিনি আচ্ছা ওকে কোনো সমস্যা নেই তুমি বোঝুনি আর কোন অংশটি বোঝুনি বলতো সে বলল কিছুই বুঝিনি আপনি কি আবার সব কিছু বুঝিয়ে বলবেন সবকিছু মানে কি মানে কিছুই আমি কিছুই বুঝতে পারিনি এখন ক্লাসের বেশিরভাগ ছাত্র বিরক্ত হয়ে গেল কিরকম গাধা সে কি পরিমাণ গর্ত একটা ঘন্টা কিছুই বললো না ঘন্টা শেষে বলছে আমি কিছুই বুঝিনি তাই আমি বললাম তোমরা চিন্তা করো না সমস্যা নেই তার জন্য আমি আবারও বলবো তোমাদেরও আরেকবার রিভিউ হয়ে গেল আর এইবার আমি পুরো ক্লাসের দিকে মনোযোগ দেইনি কার দিকে মনোযোগ আমার সেই ছেলেটি সেই ছেলেটি এই বুঝতে পেরেছ হ্যাঁ ঠিক ঠিক আচ্ছা এক ঘন্টা পর সে আবার হাত তুলল উস্তাদ বুঝিনি কিছুই ওকে ক্লাসের বাকিরা চলে যেতে পারো আমি লাঞ্চ করতাম সেটা বাদ দেই তুমি আসো আমার কাছে তোমাকে সরাসরি বুঝিয়ে দিচ্ছি সেটাই মনে হয় ভালো হবে আচ্ছা ওস্তাদ তো আমি তাকে নিয়ে বসলাম প্রত্যেকটি উদাহরণ ধরে ধরে বুঝালাম যেন বুঝতে পারে সব সে আবার বলে উস্তাদ আমি জানি না আপনি কেমন শিক্ষক তবে আমি এখনো বুঝি না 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 এত সহজে ছাড়ার পাত্র না তুমি আমার বাসায় চলো রাতের খাবার খেতে খেতে তোমাকে আরেকবার বোঝাবো সে বাসায় আসলো তাকে আবারও সবকিছু বুঝালাম সব শেষে সে কি বললো আমি বুঝিনি আচ্ছা ঠিক আছে একটা বুদ্ধি আছে আমার বাসায় তোমার জন্য একটা ঘর করে দিচ্ছি তুমি আমার বাসায়ই থাকো প্রত্যেক দিন সকালে উঠে তোমাকে বোঝাবো এটা ব্রাশ করতে করতে যতদিন না এটা তোমার হচ্ছে শিক্ষকরা কি এমন করে কখনো না আমিও এমন করি না কিন্তু আপনি যদি আমার মতো পাকিস্তানের লোক হন তবে এক ঘন্টা বোঝানোর পর যদি ছাত্র হাত তুলে বলে আমি বুঝিনি কিছুই তখন সুন্দর একটা শেখানোর পদ্ধতি আছে এটাকে বলে বোর্ড অফ এডুকেশন সেটা আসলে একটা বোর্ড এখন বুঝেছিস হ্যাঁ একদম বুঝে ফেলেছি এখন বুঝবে বুঝবে শিক্ষকরা এত ধৈর্যশীল না কতবারই আর বুঝাবেন বলবেন এত গাধা কেন তুমি বুঝো না কেন তুমি তোমার মাথা কাজ করে না কেন কি সমস্যা তোমার এটা আমার দোষ না এটা ছাত্রের দোষ তাই না দেখুন কিন্তু কোরআনের বার্তা কোরআনের মূল বার্তাটি কিন্তু একদম সোজা একদম সহজ আপনি যদি কোরআনের মূল বার্তা সংক্ষেপে লিখতে বলেন সেটা আমি অর্ধেক কাগজেই লিখতে পারবো পুরোটাও লাগবে না কোরআনের বিষয়গুলো কি কি শুধুমাত্র এক স্রষ্টা আখিরাত আছে আগের জাতিগুলো তাদের নবীদের কথা মানেননি কিছু কাজ আছে হারাম খুব বেশি কিছু না কিন্তু সোজা সাপটা জটিল কিছু না কুরাইশা কতদিন যাবৎ কোরআন শিখছে এক যুগের বেশি তাই না মক্কি কোরআনের কি পুনরাবৃত্তি আছে আল্লাহ কি বারবার বলেছেন জাতিদের ব্যাপারে আল্লাহ কি নিজের একত্ব নিয়ে বারবার বলেছেন ইবাদতের একত্রতা নিয়ে আল্লাহকে নবীদের উপর ইমান আনা নিয়ে পুনরাবৃত্তি করেছেন আল্লাহকে হালাল হারাম নিয়ে পুনরাবৃত্তি করেননি তিনি কি অভাবীদের খেয়াল করা অন্যদের ক্ষতি না করা নিয়ে পুনরাবৃত্তি করেননি তিনি এই সব পুনরাবৃত্তি করছেন বারবার যে কোনো ভালো শিক্ষক শেখানোর জন্য কি করে সে কি করে বারবার বলে আল্লাহ করেছেন আর তাও শুধু এক ঘন্টা না দুই ঘন্টা না এক মাস না দুই মাসও না কতদিন এক যুগেরও বেশি সময় যাবত তাছাড়া কোরআন কিন্তু একটা পাঠ্যক্রম কোরআন হলো পাঠ্যসূচি কিন্তু একটা ভালো পাঠ্যক্রম ভালো বই যথেষ্ট না আপনার খুব ভালো একজন শিক্ষকও ও লাগবে কখনো আপনার কাছে খুব ভালো একটা বই থাকলেও শিক্ষক হয় যখন তখন কেউ কিছুই শিখে না তাই আল্লাহ শুধু শ্রেষ্ঠ বইটি দেননি তিনি বিশ্ব মানবতাকে সর্বশ্রেষ্ঠ কি দিয়েছেন শিক্ষক আর ভালো শিক্ষকের উচিত ছাত্রদের সাথে ধৈর্য ধরা তারা না শুনলেও তিনি ধৈর্য ধরেন তিনি কি ভালো শিক্ষক যত্নশীল শিক্ষক তিনি বলেন কি সাল্লাল্লাহু আলিহুসাল্লাম আর এই ছাত্ররা কুরাইশরা একদম সহজ জিনিস শুনেও বলে কিছুই বুঝিনি তারপর তিনি আবারও ব্যাখ্যা করেন অকাতা আলিকা রিফুল আয়াত আমরা আয়াত বারবার বদলে দেই এভাবে যদি না বুঝতে পারো তাহলে এভাবে বুঝবে ওভাবে যদি না বুঝো তাহলে আসো ওইভাবে বোঝাই এরপর ওইভাবে বোঝাই তারপর সেইভাবে ইয়াদ্রিবুল্লাহু আমসাআলা আল্লাহ প্রত্যেক মানুষের সহজতার জন্যে অনেক উদাহরণ দিয়েছেন কারণ প্রত্যেক ছাত্র প্রত্যেক উদাহরণ হয়তো বুঝবে না তাই আল্লাহ একটা উদাহরণ দেন সেটা না বুঝলে কি করেন আরেকটা দেন এরপর আরেকটা এরপর আরেকটা জানেন কোরআনের ভেতর আল্লাহ কোরআন রিয়াহ এর সাথে তুলনা করেন বায়ু প্রবাহ কারণ কিছু বায়ু হালকা কিছু অনেক জোরে কিছু বাতাস আসে উত্তর থেকে কিছু দক্ষিণ থেকে কিছু পূর্ব থেকে কিছু পশ্চিম থেকে কিছু ঠান্ডা আবার কিছুটা উষ্ণ ঠিক কোরআনের আয়াতের মতো কিছু আয়াত আপনাকে আনন্দ দেবে কিছু ভয় দেখাবে কিছু কষ্ট দেবে কিছু আপনার প্রেরণা যোগাবে, কোনো আয়াত শেখাবে কোনোটা অভয় দেবে কোনটা আবার শক্তি যোগাবে, বিভিন্ন রকমের বায়ু ঠিক কোরআনের বিভিন্ন আয়াতের মতো প্রত্যেকটা উপায় গ্রহণ করা হয়েছে তাছাড়া কিছু ছাত্র গর্ধব ভয় আমি জানি মনোযোগী দেয় না এরপর আরেক ধরনের ছাত্র আছে যারা বলে আমি বুঝি না এরপর বুঝিয়ে বলার পর আবার বলে হ্যাঁ আমি বুঝিনি আবার বুঝান সে বলে এই দেখো আমি বুঝিনি এরা কি ধরনের ছাত্র এরা ঝামেলাকারী সে শিক্ষককে নিয়ে মজা করছে ক্লাসে মজা নিচ্ছে ভাবছে এই সব কিছুই ঠাট্টার বিষয় তাই না একটা ছাত্র আছে সে আসলেই বুঝেনি আরেকটা ছাত্র অন্যদিকে সে সব কিছু খুব ভালো বুঝেছে এরপরেও কি বলে মজা নাই আমি বুঝিনি কিছুই বুঝলাম না আপনি খারাপ শিক্ষক আর এই ধরনের ছাত্ররা যখন শিক্ষক বুদ্ধিমান হয় যখন শিক্ষক চালাক হন তিনি ঝামেলাকারীকে চিনে ফেলেন বুঝে ফেলেন কখন ঝামেলা করছে আর যখন সেসব সব করে তখন সেই ছাত্রের কি হয় একে বলে মুরগি কিছু শাস্তি দিতে হয় ঠিক প্রিন্সিপালের অফিসে যাও স্কুল থেকে বেরিয়ে যাও আল্লাহ কি জানেন কারা কোরআন নিয়ে ঠাট্টা করছে কারা ঠাট্টা করছে তিনি জানেন আর তিনি তাদের কাছে কোরান বারবার বারবার ব্যাখ্যা করছেন সর্বশ্রেষ্ঠ শিক্ষককে দিয়ে এক যুগেরও বেশি সময় যাবৎ শিক্ষক হিসেবে তবে আল্লাহর কি রাগ করার অধিকার আছে অবশ্যই আছে সেই ছাত্রগুলো কি শাস্তি পাওয়ার যোগ্য অবশ্যই কিন্তু আল্লাহ কি শাস্তি দিচ্ছেন তাদের না কারণ আল্লাহ অন্য কোনো শিক্ষকের মতো নন তিনি যে কোন শিক্ষক নন তিনি আর রহমান আল্লামাল কোরআন লাউকার আদুন আর রহমান রহমান ছাড়া অন্য কেউ যদি হতো কোরআন শেখাচ্ছে তাহলে বাঁচতে পারত না বরং আমি অনেক সময় বলি অনেক সময় যখন ক্লাস ক্লাসগুলো নেই তখন অডিয়েন্সে বসা কেউ কেউ হাফেজও থাকেন এমন শিক্ষকও থাকেন যারা বাচ্চাদের কোরআন হিপস করান আর হিফস মাদ্রাসাগুলো তাহফিজের মাদ্রাসাগুলোর ছাত্ররা তাদের শিক্ষকদের ভয়ে কাতর তারা যদি সঠিকভাবে সবক দিতে না পারে একটা দুইটা বা তিনটা ভুল যদি করে তবে উস্তাদের হাতে পাইপ আছে চাবির চেইন আছে বাচ্চার চেহারায় এভাবে চাবি লেগে থাকে তাই তারা যখন কোরআন শিখার চিন্তা করে তখন ভাবে দয়া কিছু এক এটা কি দুঃখজনক না কারণ আল্লাহ স্বয়ং বলছেন যখন কোরআন শেখানো হয় কে শেখায় তিনি কিন্তু বলেননি আল জব্বার আল্লাম কোরআন তিনি বলছেন আর রহমান আল্লামাল আল কোরআন আমরাই যখন কোরআন শিখাই তখন আমি শুধু রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের সুন্না পরিপূর্ণ করছি না বরং আমরা স্বয়ং আল্লাহর সুন্নাহ পূরণ করছি আল্লাহ নিজেই কোরআন শিখিয়েছেন আমাদেরকে সেটাই নকল করতে হবে যেমন নকল করতে হবে সাল্লাম আল্লাহর সুন্নাহও আমাদের মানতে হবে যখন কোরআন শেখাবো আরও বেশি দয়াবান হতে হবে বুঝতে পারছেন আমাদেরকে আরো দয়া দেখাতে হবে আল্লাহ যদি কোরাইশ প্রতি দয়া দেখাতে পারেন তবে আপনি ছোট বাচ্চাদের সাথেও সেটা পারবেন সেটা আরো সহজ এগুলো আল্লাহর কিতাব থেকে শিখতে হবে খুবই দুঃখজনক বিষয় যে একটি বাচ্চা তার উস্তাদের কাছে কোরআন পড়তে ভয় পাবে এটা ভালো ব্যাপার না আমি নিজে কোরআনের হাফিজ দেখেছি আঠারো উনিশ বছর বয়সী কখনোই মসজিদে যায় না কখনোই মসজিদে যায় না জিজ্ঞেস করলাম কেন মসজিদে যাও না কারণ আমার উস্তাদ আমাকে মসজিদে মারতেন আমি যখন মসজিদে যাই আর শুনি আল্লাহ আকবার আমার সেই মারগুলো মনে পড়ে যায় মানসিক সমস্যা শুরু হয়ে যায় সাইকিয়াট্রিস্ট দেখাতে হয় মসজিদে গেলে আমার সাইকোলজিক্যাল ট্রমা হয় তাই মসজিদে আমি যেতে পারবো না এমনটাই করেছি আমরা আমাদের বাচ্চাদের সাথে দিন শিক্ষানোর নামে আমি জানি না এটা কোন দিন তবে সেটা ইসলাম নয় আমি জানি না তাদের কি শিখিয়েছেন তবে কোরআন তাদেরকে শেখায়নি এভাবে কোরআন শেখায় না কোরআন ভালোবাসা দিয়ে শিখাতে হয় যেমনটা আমি বললাম যদি আল্লাহ কুরাইশদের ভালোবেসে শিখাতে পারেন যদি কুরাইশদের দয়া দেখাতে পারেন তাহলে আমাদের আবার ভাবতে হবে আমরা মুসলিমদের ভালোবেসে শেখাই না আল্লাহ আচ্ছা এরপর কি আছে দেখি ভূমিকা এখন শেষ হয়নি ভূমিকা নিয়ে অনেক কথা বলার আছে আর রহমান অর্থ কি কেউ জানেন কি মার্সে ফুল আমি জানি ইংলিশ অনেকেরই প্রথম ভাষা নয় তবু আপনারা ইংরেজি সম্পর্কে জানেন মাসা আল্লাহ এখানে সবারই ইংরেজিতে দক্ষতা অনেক বেশি আপনাদেরকে মার্সি বা দয়া শব্দের সমস্যাটি জানাচ্ছি যখন রহমা অনুবাদ করি মার্সি বা দয়া হিসেবে এখানে একটু সমস্যা আছে আপনাদের বুঝিয়ে বলছি যখন আমরা দয়ার কথা বলি তখন তা বলতে ছেড়ে দেয়া বোঝাই উদাহরণস্বরূপ সৈন্যরা পুরো গ্রাম ধ্বংস করে দিল কোনো দয়া তারা দেখায়নি এর মানে তারা কাউকেই ছাড়েনি পুলিশ অফিসার আমাকে ফাইন করলো কোনো দয়া আমি কাছে দয়া ভিক্ষা চাইলাম আমি প্লেট ভাঙার পর আমার কাছে দয়া ভিক্ষা চাইলাম দয়া ভিক্ষা চাওয়া মানে আমাকে শাস্তি দেবেন না বলা বুঝতে পারছেন বাংলা ভাষায় যখন দয়া শব্দটি ব্যবহার হয় তখন শাস্তির কথাই মাথায় আসে তখন শাস্তির চিন্তাই মাথায় আসে যে সেই শাস্তি থেকে মুক্তি হলো অর্থাৎ আপনার অবচেতন ভাবেই শাস্তির কথা চলে আসে অর্থাৎ আপনার মনে অবচেতন ভাবেই শাস্তির কথা চলে আসে সেই শাস্তি থেকে মুক্তি পাওয়াটাই দয়া এখন এখানে কয়জন আছেন টেক ইন্ডাস্ট্রিতে টেকনোলজি ইন্ডাস্ট্রি প্রোগ্রামার আচ্ছা আপনারা ডিফল্ট বিষয়টা তো বোঝেন দয়া শব্দে ডিফল্ট পজিশন হলো শাস্তি কিন্তু রহমা শব্দে শাস্তির কোনো বিষয়ই নেই আপনাকে শাস্তি থেকে মুক্তি দেওয়া হচ্ছে না এখানে যখন রহমা উচ্চারণ করেন এটা আসেই না একদম এটাই হলো রহমার বদলে দয়া শব্দ ব্যবহারের সমস্যা তাহলে রহমা শব্দ যে কোথেকে আসে এটা আসে রাহাম শব্দ থেকে যার প্রকৃত অর্থ হল মায়ের পেট গর্ভ রাহম হলো মায়ের গর্ভ যখন অন্তঃসত্ত্বা কোনো মহিলার কথা চিন্তা করেন তার পেটে একটি বাচ্চা চিন্তা করেন শাস্তির কথা মনে হয় তাহলে বলুন তো কি চিন্তা করেন একজন মহিলা তার পেটে একটি বাচ্চা হয়তো তিন মাসের অন্তঃসত্ত্বা বা পাঁচ মাস ছয় মাস হয়তো পেটের ভেতর বাচ্চাটির লাথি মারার বয়স হয়েছে যেমন আমার মা বলেছিলেন আমি নাকি এমন করতাম আমি মনে হয় টায়ার্ড হয়ে হাত পা বেশি ছোড়াছুরি করতাম পেটের ভেতর মধুরাতে তো ভালো মা তার বাচ্চার ব্যাপারে কি অনুভব করে সে এখনো বাচ্চাটি দেখেনি এখনো দেখেনি নিজের সন্তানকে তার অনুভূতি কি ভালোবাসা প্রথম যে শব্দটি মাথায় আসে সেটা কি ভালোবাসা দ্বিতীয় যে শব্দটি মনে আসে তা হলো সুরক্ষা সে টেবিলের কোনাগুলো খেয়াল করে নিজে নিরাপদ থাকতে চায় এক পাশে ফিরে শোয় তাই না দেখে শুনে খাওয়া দাওয়া করে সর্বক্ষণ পেটের বাচ্চাকে আদর করে যে আদর যত্ন করে যে ভালোবাসে যে যে আদর যত্ন যত্ন করে জিনিসকে ভালোবাসা আর সুরক্ষা হয় আচ্ছা অন্যদিকে বাচ্চাটি তার জন্য কি মায়ের কষ্ট হচ্ছে সে মায়ের খাবার খাচ্ছে মহিলাটি খায় আর সে তার পুষ্টি নিয়ে নিচ্ছে আর সে ভেতরে থাকে আমি আপনি মায়ের পেটের ভেতর যখন ছিলাম কোনো ভাড়া দিতে হয়নি খাবারের অপেক্ষা করতে হয়নি এমনি এমনি এসেছে নিজেদেরকে পরিষ্কার করতে হয়নি কিছুই করতে হয়নি তাছাড়া জন্ম হবার সময় তাকে প্রায় মেরেই ফেলেছিলাম তাই না প্রায় মেরেই ফেলেছিলাম আর যদিও মাকে মেরেই ফেলেছিলাম প্রায় তবু আমাদেরকে ভালোবাসে বের হবার পর থেকেই অন্য যে কেউ আপনার রক্তপাত করলে আপনি তাকে ভালোবাসবেন না আমরা আমাদের মায়েদের রক্ত ঝরিয়ে করে ফেলি মৃত্যুর কাছাকাছি আর যখনই বের হয়ে আসি আমরা তখন আমাদের জন্য তার ভালোবাসা আগের চাইতে আরো বেড়ে যায় এটা কিন্তু আর অন্য কারো সাথে ঘটে না কোনো সম্পর্কের সাথেই ঘটে না এখানে আপনি কিছুই দেন না শুধুই নেন আমি যা বোঝাতে চাচ্ছি তা হলো আপনি কখনোই কিছু দেন না শুধুই কি আর তিনি আপনাকে আরো বেশি বেশি কি দেন আরও ভালোবাসা আপনি আরও নিতে থাকেন তিনি আরও ভালোবাসতে থাকেন তাছাড়া দেখুন তিনি প্রায় মারাই যাচ্ছিলেন এত রক্তপাত হয়েছিল মাত্রই সার্জারি থেকে উঠলেন আর আপনার জন্মের সাথে সাথে কি হলো তার আপনাকে খাওয়াতে হচ্ছে আর অনেক মহিলাদের কাছেই বাচ্চাকে খাওয়ানো অনেক সময় রক্তপাতের মতো মনে হয় যে কেউই সার্জারির ভেতর দিয়ে গেলে বলে আমার ছয় সপ্তাহের ছুটি লাগবে আমার দুই মাসের ছুটি চাই আমার ছুটি লাগবে ভ্যাকেশন লাগবে পর কি কোনো মা মাসের মাসের ছুটি ছুটি পান পান না আপনার পা ভাঙলে জন্ম দুই ছয় তিনি বাচ্চা প্রসব করলেন আর ফুল টাইম মায়ের দায়িত্ব পালন করা শুরু করে দিলেন কখন থেকে বাচ্চাটি জন্মানোর মুহূর্ত থেকে বাচ্চা হবার মুহূর্ত থেকে। আর বাচ্চাটি তাকে কি ফেরত দেয় তিনি বাচ্চাটিকে দুধ দেন ভালোবাসা দেন সুরক্ষা দেন বাচ্চাটা ধন্যবাদ বলে একবারও বাচ্চাটা তাকে বেতন টেতন দেয় বাচ্চাটি তার জন্য কোনো কিছু করে না ঘুমহীন রাত থেকে বেশি বাচ্চাটি যেটা করবে তা হলো তার গায়ে করে করে দিবে। দিবে। বেশির বমি করে দিবে মায়ের গায়ে আর যখন বাবু হাগু করে দেয় তখন মা বলে কি কিউট এরপর পরিষ্কার করা শুরু করে দেয় কোনো সমস্যা নেই আমার বাবুটা তিনি ডায় বদলাচ্ছেন আর বাচ্চা তার দিকেই মেরে দিচ্ছে আর তিনি হাত দিয়ে ঠেকাচ্ছেন আমি জানি না কিভাবে করে করে তারা কিন্তু এটাই হলো কোন শব্দ রাহম এখান থেকে আসে কি এখান আসে আল্লাহর কোন নাম আর রহমান আমরা আল্লাহকে কোন সৃষ্টির সাথেই তুলনা করতে পারবো না কিন্তু আল্লাহর সাথে আমাদের যেই সম্পর্ক আছে আপনি যদি একটু ধারণা করতে চান যে কারণে সেই হাদিসটি আছে সম্মাইতুকা বিসমি আল্লাহ মায়ের গর্ভের সাথে কথা বললেন আর বললেন আমি তোমাকে আমার নাম দিয়ে নামকরণ করেছি এটা শুধু ভাষাগত সম্পর্ক না নবী হাদিসেও এটা পাওয়া যাচ্ছে এক হাদিসে কুৎসিতে তিনি মায়ের গর্ভের দিকে তাকিয়ে বললেন যে গর্ভ আল্লাহ সৃষ্টি করেছেন আমি আমার নাম দিয়ে তোমার নামকরণ করেছি এর একটি কারণ আছে সেটা হলো আল্লাহ আপনার কি হয় তা যদি একটু ধারণা পেতে চান আপনি পুরোটা বুঝবেন না তবে সেই অসীম সাগরের যদি এক বিন্দু পেতে চান তবে কার কথা চিন্তা করবেন আপনার মায়ের কথা ভাববেন আপনার মায়ের সাথে কোন দিকটা সম্পর্কে তা হলো আপনি তার থেকে শুধুই নেন আর তিনি কি শুধুই দেন আপনি কখনোই ধন্যবাদ দেন না তবুও তিনি দিতেই থাকেন আপনি কখনোই তাকে মনেও করেন না তবুও তিনি আপনার প্রতি ভালোবাসা বাড়াতেই থাকেন মুসলিমদের কথা চিন্তা করুন মুসলিমরা বলে তালিবুল ইমরা বলে আমি তাফসির শিখতে চাই আমি ওই শায়েখের কাছে পড়তে চাই এই শায়েখের কাছে শিখতে চাই সেই আলিমের কাছে পড়তে চাই আমি এই সুরা ওই সুরা আর ওই সুরাটা শিখতে চাই কখনো তারা পৃথিবীর এই মাথা থেকে ওই মাথায় চলে যায় শুধু আল্লাহর কিতাব শিখতে ঠিক না আর কি সম্মান বোধ করছে যে শায়েখের কাছে শিখতে পারছে কুরাইশরা আবুল আহাব আবু জাহাল এই লোকগুলো এরা কি কোরআন শিখতে চায় তারা কোরআনের একটি আয়াত পাওয়ার যোগ্য না তবু আল্লাহ তাদের পুরো একটি সুরা দিয়ে দিলেন এরপর তিনি দিলেন আরেকটি সুরা এরপর তিনি দিলেন আরেকটি সুরা তারা যখন এটাকেও ধাক্কা দিয়ে সরিয়ে দিল আল্লাহ তাদের কি দিলেন আরেকটি সুরা প্রত্যেকটি সুরা আল্লাহ থেকে রহমত কিনা আল্লাহ চাইলে তাদের আরো অনেক কঠিন কিছু দিতে পারতেন ঠিক না আল্লাহ তাদের শাস্তি দিতে পারতেন ঠিক কি না কিন্তু প্রত্যেকবার এমন করার পর আল্লাহ তাদের কি দেন আরেকটি সুরা আল্লাহর কাছ থেকে আরো রহমা আরো রহমা তার পক্ষ থেকে তাছাড়া কোরআন কি কোরআন হলো আল্লাহ আপনার সাথে কথা বলছেন কোরআন হচ্ছে আপনার সাথে আল্লাহর কথা যখন আপনি কাউকে অপমান করেন তারা প্রথমে যেটা করে তা হলো তারা আর আপনার সাথে কথা কাউকে অপমান করলে তারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলহি সাল্লাম অপমান করছে তারা আল্লাহর রসুল সাল্লাহ আলাহিসাল্লামকে অপমান করছে তবু আল্লাহ তাদের সাথে কথা বলছেন এরপর তিনি রাসূলকে বলছেন বলছেন আলা আলামায়া বল আপনি ধৈর্য ধরুন আমি জানি তারা আপনাকে মন্দ কথা বলছে ওয়ালাকাদ নাআলমু анnahু ইয়াকীদু সাদরুকা বিমা কুলুন আমি জানি আপনার বদ্ধ হয়ে আসে তাদের কষ্টকর কথাগুলোর কারণে তবুও তাদের কাছে গিয়ে বোঝান এটা কি বলা হয় আর রহমান কোন মানুষ এটা করতে পারে না আমি আপনাদের জানি না মুসলিম হিসেবে আমি আপনাদেরকে ভালোবাসি কিন্তু কেউ যদি আমাকে এসে বলেন আপনি হচ্ছেন একটা শয়তান আপনি খারাপ মানুষকে বিভ্রান্ত করছেন আপনি কাফির আপনি এটা আপনি ওটা অনেক গাল মন্দ করলেন এরপর আমার মা কি নিয়ে কথা বললেন আমার বাবাকে নিয়ে কথা শোনালেন আমার স্ত্রীকে নিয়ে মন্দ কথা বললেন আমার মেয়েদেরকে নিয়ে খারাপ কথা বললেন আমার বোনকে নিয়ে আমি কিন্তু আংশিক পাঠান তাই সাবধান অন্তত পক্ষে আমি বলবো আমি চলে যাচ্ছি আমি ফানার ছাড়ছি আমি দোহা ছাড়ছি আমি আর কখনোই দোহা ফিরে আসব না কেন কেউ বলল আপনি আর দোহাতে কেন না একটা লোক ছিল সে আমার কাছে এসে যা যা বলল আমি আর যেতে চাই না ওখানে আপনারা সবাই কি আমাকে অপমান করেছেন নাকি শুধু শুধু একজন একজনই যথেষ্ট আমার বিরক্ত হবার জন্য দরকার নেই রসুল্লাহ কোরআন তেলাওয়াত করছেন এই লোকগুলোর কাছে আর তারা তাকে অপমান করেই যাচ্ছে আমি তো কিছুই না কেউ এসে আমাকে অপমান করলে আমি কি বলি এই জানো আমি কে আমি ইউটিউবে আছি দেখে নিও কে আমি কেউ যদি রসুল উল্লাহ অপমান করে তবে হ্যাঁ তার অধিকার আছে বলার আল্লাহ বলেছেন ও আলামু আন্না ফি এটা ছোট কোনো বিষয় না আর সেই একই নবী সাল্লু আলাইসাল্লাম তাকে আবু জাহাল অপমান করল অথচ পরদিনই তিনি ফিরে এসে আবু জাহালের সাথে আবারও কথা বললেন আর আবু যে এমন এক জাহির লোক জাহিলিয়াতের বাপ সে তাকে বলছে তোমার কি গতকাল যথেষ্ট হয়নি আরও কিছু কথা শোনাবো আজকে তোমাকে তাকে সে আরো বাজেভাবে পরদিন অপমান করলো নবীজি ফিরে গেলেন আর আল্লাহ তাকে আবার পাঠালেন যাও আবার কথা শুনে আস যাও আবার কিছু কোরআন শোনাও তাকে কোরআন নিয়ে ঠাট্টা আবারও করতে দাও তিনি এটাই করলেন প্রতিটা দিন এক যুগেরও বেশি সময় যাব এটা কি সহজ মনে হয় চিন্তা করে দেখুন তো আলহামদুলিল্লাহ আপনারা সম্মানিত মানুষ মর্যাদাবান মানুষ আপনারা যখন কাজে যান যখন আপনারা কাজে যান আশা করেন যে আপনার সাথে সম্মানজনক আচরণ করা হবে ঠিক না আপনি অফিসে গেলেন আর কেউ আপনাকে কুকুর বলল শুকুর বলল কোন নোংরা কথা বলল আপনার খারাপ লাগে আপনি বাসায় আসলে সেটা আপনার চেহারাতেই দেখা যায় আপনি বাসায় আসলে আপনার স্ত্রী বললেন কোনো সমস্যা আমার কিছু বলতে ইচ্ছা করছে না আপনার চাকরিটাই ছেড়ে দিতে ইচ্ছা করে আপনার দেশ ছেড়েই চলে যেতে ইচ্ছা করে কারণ কেউ একজন আপনাকে মন্দ কথা বলেছে দেখছেন ভালো লোক ভদ্রলোক আর ছোট লোকের মধ্যে পার্থক্য আছে যারা সারাক্ষণই নোংরা কথা বলতে থাকে যারা নিজেদের বা অন্যদের কোনো সম্মান করে না যখন মানুষ তাদের তাদের সাথে কথা বলে ভালো মন্দ লাগে তাদের কিছুই যায় আসে না নোংরা কথা বললো তারা আরো নোংরা কথা বলে দেয় কিন্তু যারা ভদ্রলোক তাদের এসব সহ্য হয় না এসব কথা তাদেরকে কষ্ট দেয় যেমন আরবরা বলে রুব্বা কলিন আসাদুমিন সাউল কোনো কোনো কথা মারের চাইতেও বেশি কষ্ট দিতে পারে রসুল সাল্লাহ আলাইসাল্লাম হলেন সবচাইতে মর্যাদাবান ব্যক্তিত্ব কিন্তু তাকে শুনতে হচ্ছে সবচাইতে মন্দ নোংরা কথাগুলো বারবার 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 আর আল্লাহ তার রসুলকে কত ভালোবাসেন সালাম তবু আল্লাহ বলছেন ফিরে যাও আরেকটু ধৈর্য ধরো তাদেরকে বলতে থাকো এখন আল্লাহ এই সুরাতে গুরাইশদের উদ্দেশ্যে এরপর পুরো মানবতাকে উদ্দেশ্য করে বলছেন এটাকে বলে অকল্পনীয় ভালোবাসা আর রহমান অবিশ্বাস্য রকমের অকল্পনীয় স্নেহময় যত্নশীল শুধুমাত্র আর শিক্ষা দিয়েছেন তিনি এটা সম্পর্কে আরো দু একটা জিনিস শিখে সামনে আগাই আমি ভূমিকাতে বেশি সময় নিচ্ছি কারণ ভূমিকাটাই সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ অংশ এই শুরুটা আপনারা বুঝলে বাকি সবকিছুই সহজ হবে আর শুরুটা না বুঝলে আর কোনো কিছুই বোধগম্য হবে না ঠিক আছে এজন্য সময় নিচ্ছি আরবি ভাষার ব্যাকরণে জুমলা আল আলফিয়া এবং জুমলা আল ইসমিয়া দুইটা বিষয় আছে শুনে মনে হয় সহজ বিষয় আপনারা আরবি না বুঝলেও সমস্যা নেই ব্যাখ্যা করছি কখনো আপনারা আরবিতে বলেন আমি সহজ অনুবাদ করছি আল্লাহ কোরআন শিখিয়েছেন সহজ আল্লাহ শিখিয়েছেন কোরআন কিন্তু যদি বলেন পক্ষে একমাত্র আল্লাহ তিনি কোরআন শিখিয়েছেন এটা কিন্তু অন্যরকম যখন বলেন প্রকৃত পক্ষে একমাত্র আল্লাহ তিনিই কোরআন শিখিয়েছেন এর মানে আসলে না যে এটা অন্য বোঝাচ্ছেন একমাত্র কে আল্লাহাল্লা কারণ তিনি বলেন আর রহমান আল্লা কোরআন আর আপনি এখানে বসে শুনছেন বা আমি বসে বসে তাফসির পড়ছি আমার অফিসে যখন আপনি কোনো লেকচার শুনছেন আপনার গাড়িতে কোরআন সম্পর্কে শিখছেন যখন আপনি কোনো সুরা মুখস্থ করছেন যখন কোনো বাচ্চা উস্তাদের কাছে বসে নুরানি কায়দা শিখছে যখন কেউ তাজবিদ শিখছে যখন কেউ তার শাইখের কাছে বসে তাফসির শিখছে তার একজন শিক্ষক আছেন সেই শিক্ষকেরও আছে একজন আবার সেই শিক্ষকেরও আরেকজন শিক্ষক আছেন এভাবে পেছনে যেতে যেতে তাদের শিক্ষককে রাসুল্লাহ সাল্লাহ আলহিসাল্লাম আর কে রাসূলুল্লাহ শিক্ষক জিব্রাইল আলহিসাল্লাম আর জিবরাইলের শিক্ষক কে আল্লাহ মূলত আপনি সরাসরি আল্লাহর সাথে সম্পর্কিত যখন আপনি কোরআন শিখছেন তখন এই পুরো চেইনটা আল্লাহ বলছেন এই চেইন ভুলে যাও শুধু মনে রাখো আমি তোমাকে শেখাচ্ছি আপনি সরাসরি সম্পর্কিত আল্লাহ আপনার শিক্ষক এই প্রথম পয়েন্টের গুরুত্বটা বুঝলে আমি আপনাদেরকে প্রথম বিরতি দেব অনেকক্ষণ কথা বলেছি আমেরিকাতে কখনো কখনো শিক্ষার্থীরা তাদের ইউনিভার্সিটি নিয়ে অনেক গর্ববোধ করে কেউ বলছে আমি হার্ভার্ডে পড়েছি আমি কলম্বিয়াতে পড়েছি ইয়েল ইউনিভার্সিটিতে পড়েছি ইসলামিক স্টাডি যে কেউ বলে আমি পড়েছি উম্বুল কোরাতে আমি জামিয়া ইসলামী আমার দিনাতে পড়েছি আজহারে পড়েছি আমি এই মাদ্রাসায় পড়েছি ওই মাদ্রাসায় পড়েছি আমি অমুক শাইখের কাছে পড়েছি আমি অমুক কারীর কাছে দাদা পেয়েছি মানুষ এসবে গর্ববোধ করে কিনা তো আপনি যখন কোনো গুরুত্বপূর্ণ কারো কাছে পড়েন আপনি সেটার কারণে গর্ববোধ করেন আপনি কোনো ভার্সিটি থেকে গ্রাজুয়েশন করেন বলেন তাই উনি আপনার শিক্ষক ওয়াও আপনি শাহেক অসামের কাছে পড়েছেন তার মানে আপনিও নিশ্চয়ই অসাম আপনি সেটা আপনার সিভিতে দিয়ে দেন কারণ আপনি গর্বিত এটা নিয়ে আপনাকে সম্মান দেয় আর মানুষ শুধু ইসলামের শিক্ষাতেই এমন করে না যে কোনো শিক্ষাতেই এমন করে ডাক্তাররা কোন মেডিকেল কলেজ থেকে পড়েছেন তা বলতে ভালোবাসেন ঠিক কি না আমরা মাত্রই বললাম আমাদের শিক্ষককে আপনার সাইখের একজন শিক্ষক আছে তার একজন শিক্ষক আছে কিন্তু সর্বপ্রধান শিক্ষককে মানে এর চাইতে বড় ডিগ্রি আপনি পেতে পারেন না এর চাইতে বড় সম্মান আর হতে পারে না যে আপনি বলবেন আল্লাহ আমার শিক্ষক আর রহমান আমার শিক্ষক আমি বলতে চাচ্ছি কোরআন শিক্ষা আপনাকে এমন সম্মান এনে দেবে যা আর কোথাও খুঁজে পাবেন না এর চাইতে বড় অর্জন আর নেই এর চাইতে উচ্চতর ডিগ্রি আর নেই এর চাইতে উচ্চ কোনো সম্মান নেই আর কোনো কিছুতেই এই সম্মান নেই যা কোরআন শিক্ষায় আছে কারণ এখানে আপনি আর রহমানকে নিজের শিক্ষক হিসেবে পেয়েছেন আর সাধারণত যখন আপনার শিক্ষক থাকে আপনি অন্যদের সেটা দেখাতে পছন্দ করেন এটা আমার ডিগ্রি এখান থেকে আমি ইজাজা পেয়েছি কিন্তু যখন আর আর শিক্ষক পান সেটা কিছু যায় আসে রহমানকে কাউকে না এটা এতই একান্ত যে নিজের কাছেই রেখে দেন আর রহমান আমার শিক্ষক আপনার অন্য কারো থেকে সম্মান নেবার প্রয়োজন নেই কারণ কে আপনাকে সম্মান দিচ্ছেন আর রহমান কারণ তিনি আপনাকে নিজের স্কুলে অ্যাডমিট করেছেন আপনি ভর্তি হতে পেরেছেন আপনি তার সাথেই সরাসরি সংযুক্ত সেটাই আপনার জন্য যথেষ্ট আপনার আর তার মাঝে একটি গোপন জিনিস মানুষ এই পৃথিবীতে সম্মানের পেছনে ছুটছে মানুষ সম্মানের পেছনে ছুটছে তারা মনে করে তাদের সম্মান আসবে টাকা থেকে কেউ ভাবে সম্মান আসবে তাদের গাড়ি থেকে আরব দেশে এমনটা না আবার না দাঁড়ান অনেকে ভাবে তাদের কাপড়ের ব্র্যান্ড থেকে সম্মান আসবে কিংবা হাতের ঘড়ি এসব থেকে নাকি সম্মান আসবে অনেকে ভাবে তাদের সাথে কাদের কাদের যোগাযোগ আছে তা থেকে সম্মান আসবে আমি তাকে চিনি অনেকে ভাবে কার সাথে সেলফি তুলেছে সেটা দিয়ে সম্মান আসবে মনে করে এসব থেকে সম্মান আসবে মর্যাদা মর্যাদা তখনই আসবে যখন আল্লাহকে নিজের শিক্ষক করে নিবেন আল্লাহ আপনাকে সম্মান দিবেন আর যখন আল্লাহ আপনাকে সম্মান দেন তখন আল্লাহর সৃষ্টিও সেটাই করে আপনাকে তাদের কাছে গিয়ে সম্মান অর্জন করতে হবে না তারা এমনিতেই দেবে কারণ আপনি সম্ভাব্য সবচাইতে সম্মানিত স্থানেই আছেন আপনাকে মানুষের সম্মানের আশায় ছুটোছুটি করতে হবে না এমন করতে হবে না আপনার আপনাকে শুধু আল্লাহর দেয়া সম্মানটাই অর্জন করতে হবে